আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ পর্বের খেলা শেষ, যেখানে বাংলাদেশ সহ আটটি দল অংশগ্রহণ করেছিল, চারটি দল বর্তমানে সেমিফাইনালে অবস্থান করছে। যেখানে প্রথম সেমিফাইনালে আগামীকাল মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া, দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড। এখন অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার ম্যাচটি ঘিরে আছে অনেক জল্পনা কল্পনা এবং ফাইনালের আছে অনেক সমীকরণও। যদি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়লাভ করে, তাহলে পাকিস্তানকে ফাইনাল আয়োজন করতে হবে দুবাইতেই, এবং যদি অস্ট্রেলিয়া জয়লাভ করে, তাহলে পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল আয়োজন করতে পারবে পাকিস্তানের লাহোরে। তাই এখানে ইন্ডিয়ার জয় পরাজয়ের অনেকটা সমীকরণ নির্ভর করছে। এখন প্রশ্ন হচ্ছে যে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া এই দুটি দল আগামীকাল মুখোমুখি হবে। ইন্ডিয়া গ্রুপ পর্বে তিনটি ম্যাচে তিনটিতেই তারা জয়লাভ করেছে, করে চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে পৌঁছেছে। অন্যদিকে অস্ট্রেলিয়া যদিও কোনো ম্যাচ হারেনি, দুই ম্যাচে দুইটিতেই তারা জিতেছে এবং 3 নম্বর ম্যাচে, সরি, তাদের যে তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচে কিন্তু বৃষ্টির কারণে পয়েন্ট ভাগাভাগি হয়েছে এবং একটি ম্যাচ তারা খেলেছে, সেই ম্যাচে তারা জয় পেয়েছিল এবং লাস্ট আফগানিস্তানের সাথে ম্যাচটাও কিন্তু তাদের বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। সেই হিসেবে তারা গ্রুপের রানার্স আপ হয়েছে এবং রানার্স আপ হওয়ার সুবাদে ইন্ডিয়ার মুখোমুখি হয়েছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। এখন প্রশ্ন হচ্ছে যে এই ফাইনালে যাবে কে, ইন্ডিয়া নাকি অস্ট্রেলিয়া? যদিও বর্তমান অস্ট্রেলিয়ার ক্রিকেট দল থেকে অনেকটা খাতায় কলমে এগিয়ে আছে ভারত, তারা এখনও অস্ট্রেলিয়ার চেয়ে এগিয়ে আছে। যদিও অস্ট্রেলিয়ার কিছু নামকরা ক্রিকেটার বর্তমান দলে নেই, কিন্তু যারা বর্তমানে দলে রয়েছে তারাও কিন্তু যথেষ্ট ভালো খেলছে। আমরা তাদের প্রথম ইংল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটা তারা জয় পেয়েছে, 350 প্লাস রানের স্কোর তারা চেঞ্জ করে ম্যাচ জয় পেয়েছে। পরবর্তীতে আফগানিস্তানের সাথে যে ম্যাচটা হয়েছে, সাউথ আফ্রিকার সাথে তো টসই হতে পারেনি, পয়েন্ট ভাগাভাগি হয়েছে। অপরদিকে ইন্ডিয়া আমরা যদি দেখি, বাংলাদেশের বিপক্ষে তারা বড় জয় পেয়েছে, তারপর পাকিস্তানের বিপক্ষে তারা বড় জয় পেয়েছে, ভালো ব্যাটিং করেছে, বোলিং ও সব দিক দিয়েই মোটামুটি ইন্ডিয়ার টিমটা পুরা ব্যালেন্সেবল একটা টিম। সেই হিসেবে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় পাওয়ার সম্ভাবনা তাদের আছে। কিন্তু আমরা দেখেছি যে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে অস্ট্রেলিয়ার কাছে কিন্তু ইন্ডিয়া হেরে যায়। অতীতের বিশ্বকাপের ফাইনালের কথা চিন্তা করলে ইন্ডিয়ার মাটিতেই অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া হেরেছিল। এমনকি এর আগেও আমরা দেখেছি অনেকবার সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে ইন্ডিয়া, কিন্তু সেখানে তারা হেরেছে। যদি এই সমীকরণ থেকে তারা বেরিয়ে আসতে পারে, তাহলে অবশ্যই ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে ইন্ডিয়ার।